কুমিল্লা সম্ভাবনা, সংস্কৃতি ও অগ্রগতির জেলা। শিক্ষা থেকে ব্যবসা সব ক্ষেত্রেই আজ কুমিল্লা এগিয়ে যাচ্ছে আপন গতিতে। এই অগ্রগতির পথে এখন যোগ হয়েছে কুমিল্লা নগরীর সবচেয়ে জনপ্রিয় শপিং ডেস্টিনেশন কিউআর টাওয়ার, এবং ঠিক এখানেই এসেছে দেশের প্রথম ডেনিম ব্র্যান্ড দিনের আউটলেট। দিন শুরু থেকেই কাজ করছে একটি স্বপ্ন নিয়ে। বিশ্বের সব নামি দামি ব্র্যান্ড শপগুলো ঘুরলে দেখা যায় প্রায় নাইনটি পার্সেন্ট পোশাকই তৈরি হয় বাংলাদেশে। তাই আমাদের হাতে বিশ্বমানের ফ্যাশন তুলে দিতে দিন দেশের ভিতরেই গড়ে তুলেছে আমাদের গর্বের ডেনিম ব্র্যান্ড, যার লক্ষ্য শুধু পোশাক বিক্রি নয়, বরং মেড ইন বাংলাদেশকে গর্বের প্রতীক হিসেবে বিশ্বের সামনে তুলে ধরা। ঢাকা এবং সিলেটের পর এবার কুমিল্লায় দিনের আউটলেটের যাত্রা আরেকটি মাইলস্টোন বা মাইলফলক হিসেবেই থাকছে। কুমিল্লার মানুষ যেমন নতুনকে গ্রহণ করে, তেমনি মানের সাথেও কখনো আপোষ করে না। আপনার প্রতিদিনের স্টাইলকে আরেক ধাপ এগিয়ে নিতে দিন এনেছে আধুনিক ডিজাইন, আন্তর্জাতিক মানের ফেব্রিক্স আর সাশ্রয়ী মূল্যে প্রিমিয়াম ফাস্ট ফ্যাশন। সেই সাথে সবচেয়ে বড় stock clearance sale, jeans, polo shirt, panjabi shirt ও টি শার্টে থাকছে সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তাই আপনার পছন্দের পোশাক এখন পাচ্ছেন অর্ধেক দামে। স্টক শেষ হওয়ার আগেই খুঁজে নিন আপনার ফ্যাশনের নতুন গন্তব্য দিন, অথবা দিনের আউটলেটে এসে লুফে নিন আপনার পছন্দের আউটফিট। দেরি না করে চলে আসুন কিউআর টাওয়ার, বাদুরতলা, কুমিল্লা, অথবা ভিজিট করুন দিনের ওয়েবসাইট দিন কমার্স ডট কমে।